এখন আমরা আটটি গাড়ি দেখাবো। চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। সামনে বাম পাশে প্রজেকশন হেডলাইট, ডান পাশের ব্যাকলাইট বাই অরিজিনাল আছে। হান্ড্রেড স্প্রিন্টার উনিশশো তিরানব্বই মডেল, সামনে ডান পাশের হেডলাইট অরিজিনাল। দাম হচ্ছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যাদের বাজেট পাঁচ লাখ বিশ, যাদের বাজেট চার লাখ বিশ, যাদের বাজেট সাত লাখ, অসাধারণ গাড়ি দেখাবো আট আটটি। সামি কার এন্টারপ্রাইজে বর্তমানে আছে। আর আমার সামনে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবো?
এখন আমরা আটটি গাড়ি দেখাবো।
সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব?
সর্বপ্রথম আমরা হুন্ডা বেজেল দিয়ে শুরু করব।
এটার ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার হুন্ডা বেজেল দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, হাইব্রিড।
হাইব্রিড গাড়ি।
জি,
আচ্ছা, বাম পাশের লাইট,
সামনে বাম পাশে প্রজেকশন হেডলাইট, সামনে একটি সুন্দর গ্রিল পেয়ে যাবেন, সতেরো সিরিয়ালের গাড়ি, ডান পাশে প্রজেকশন হেডলাইট, সামনে পিছে গ্লাস এখন অরিজিনাল আছে। চাকা খুবই সুন্দর, অরিজিনাল চাকা।
ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক এবং লেদার এবং দামি সিট কভার লাগানো। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ডান পাশের ব্যাকলাইট বাই অরিজিনাল আছে, সতেরো সিরিয়ালের গাড়ি,
আচ্ছা, আবার দেখান তো আবার।
ডান পাশের ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, পিছনের গ্লাস অরিজিনাল,
আচ্ছা, সতেরো সিরিয়াল
সতেরো সিরিয়ালের গাড়ি, বাম পাশের হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল।
এবং অসাধারণ গাড়ি। গাড়িটি দেখা মাত্র এক দেখাতে পছন্দ হবে, তাই তো?
জি,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা asking price.
Asking price.
S S Carina উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো নিরানব্বই রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
অকটেন এবং সিএনজি।
ডান পাশে রেড লাইট অরিজিনাল, সামনে গ্রিল পেয়ে যাবেন, বাম পাশে রেড লাইট অরিজিনাল, তেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তারপর হচ্ছে হান্ড্রেড স্প্রিন্টার উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। সামনে ডান পাশে রেড লাইট অরিজিনাল, গ্রিল পেয়ে যাবেন, বাইশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছে বাম্পার আছে, বারো সিরিয়ালের।
বাইশ সিরিয়াল না বারো সিরিয়াল? এবং গাড়ির কালারটা কি?
এর কালার হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল এবং দামি সিট কভার লাগানো।
ব্যাকলাইট অরিজিনাল
জি ভাই, ব্যাকলাইট ব্যাক পাশ বাম পাশ ব্যাকলাইট অরিজিনাল আছে এবং পিছনে বাম্পার পেয়ে যাবে।
এবং স্প্লেন্ডার গাড়ি, এটার দাম কত?
জি, এটার দাম হচ্ছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপর একটা দেখাবো সুজুকি সুইফট, সবার পছন্দের গাড়ি, তাই তো?
সুজুকি সুইফট, জি সুজুকি সুইফট দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি এটা, বারোশো সিসি।
এটা সিএনজি করা। আচ্ছা, ডান পাশের লাইট কি অবস্থা?
ডাইন পাশের হেডলাইট অরিজিনাল, সামনে গ্রিল পেয়ে যাবেন, তেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে দুটি বাম্পার পাবেন, বাম পাশের হেডলাইট অরিজিনাল, সামনে গ্লাস এখন অরিজিনাল আছে।
চাকার কন্ডিশন কি?
চাকার কন্ডিশন দিলে ভালো আছে, সাত আট মাস চালাইতে পারবেন।
এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল। এটা হলো ম্যানুয়াল গিয়ার, অল অপশন অটো না ম্যানুয়াল?
জি, অল অপশন অটো, শুধু গিয়ার ম্যানুয়াল।
শুধু গিয়ারটা ম্যানুয়াল, তাই তো?
জি
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ভাই, ডাইন পাশের ব্যাকলাইট অরিজিনাল আছে, তেরো সিরিয়ালের গাড়ি, পিছনে বাম্পার পেয়ে যাবেন, ডাইন পাশের ব্যাকলাইট অরিজিনাল এবং পিছনের গ্লাস অরিজিনাল আছে।
আস্তে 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 ক্যামেরার দিকে তাকাইবা। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বা যারা গাড়ি নিয়ে ভাড়ায় চালাবেন, এটা এটা ডিটেলস।
এটা হচ্ছে টয়োটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
আচ্ছা, বাম পাশ থেকে দেখাই।
বাম পাশের হেডলাইট অরিজিনাল, সামনে সুন্দর একটি গ্রিল পেয়ে যাবেন, ডাইন পাশের হেডলাইট অরিজিনাল, সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে। চাকার কন্ডিশন দিলে ভালো আছে, এক বছর চালাইতে পারবেন।
ড্যাশবোর্ডটা ব্ল্যাক, সিট কভার গুলি দামি। এটা স্টিয়ারিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল,
জি, চার দরজা ম্যানুয়াল, চার দরজা ম্যানুয়াল,
চার দরজা ম্যানুয়াল। ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ব্যাকলাইট গুলি অরিজিনাল আছে ভাই, ডাইন পাশের ব্যাকলাইট অরিজিনাল, ও একুশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল, পিছনে বাম্পার পেয়ে যাবেন,
এবং এই যে স্টিকার দুই হাজার পাঁচের, এবং বডিটা কালার কি?
Silver colour.
Silver colour. এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
প্রিমিও
টয়োটা এফ প্রিমিও দুই হাজার পাঁচ দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
সিএনজি করা।
অকটেন ড্রাইভের গাড়ি এটা।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
সামনের লাইট, ডাইন পাশের হেডলাইট অরিজিনাল, বাম পাশে হেডলাইট অরিজিনাল, সামনে গ্রিল আছে অরিজিনাল, ডাইন পাশের হেডলাইট অরিজিনাল।
ডান পাশ তো উনি কি তারা
আপনি যে একটা কোন একটা কই তো কন্যা লেগে কইলা।
বত্রিশ সিরিয়াল,
বত্রিশ সিরিয়ালের গাড়ি, ডাইন পাশের হেডলাইট অরিজিনাল, সামনে পিছে গ্লাস এখন অরিজিনাল আছে। চাকার কন্ডিশন দিলে ভালো আছে, সাত আট মাস চালাইতে পারবেন।
চাকার কোন ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড উডেন, এবং গাড়িটি push start, push control starting, A C touch, seat power, মানে ফুল লোডের গাড়ি। ব্যাকলাইটগুলি অরিজিনাল
হ্যাঁ ভাই, পিছনের ব্যাকলাইট অরিজিনাল আছে।
এবং ফোর স্টারের গাড়ি।
জি, এটার প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইস কত? তারপর আমরা যাই ওইটা হোন্ডা গাড়ি,
তারপর হচ্ছে হোন্ডা এফআরবি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, এলপিজি এলপিজি।
সিএনজি করা, এলপিজি করা। সিসি কত?
এটা সিসি হচ্ছে সতেরোশো সিসি। সামনে ডাইন পাশে headlight original,
Projection light,
projection headlight original. সামনে ফগ লাইট পেয়ে যাবেন, সামনে একটি গ্রিল পেয়ে যাবেন, তেরো সিরিয়ালের গাড়ি। বাম পাশে প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
এবং কয় সিটের গাড়ি? ছয় সিট।
এটা হচ্ছে ছয় সিটের গাড়ি।
চাকাগুলি নতুন
জি,
এবং কালারটা কি?
Black colour.
Black. ভিতরে ড্যাশবোর্ড অসাধারণ এবং এসি টাচ। সিটগুলি কাভারগুলি লেদার সিট, ব্যাক স্পয়লার সহ, তাই তো?
জি,
এটার দাম কত ভাই?
এর দাম হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, কেয়ার ফর্টি টু নোয়া,
জি, নোয়া কেয়ার ফোর্টি টু দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এলপিজি করা এই গাড়িটিও।
এলপিজি করা।
জি,
লাইটগুলি কি অবস্থা?
সামনে বাম পাশে রেড লাইট অরিজিনাল, সামনে ডাইন পাশে রেড, বাম ডাইন পাশে দিলাম কি বাম পাশে হইছে।
ডান পাশ
সামনে ডাইন পাশে রেড লাইট অরিজিনাল, নিচে ফগ লাইট, সামনে একটি গ্রিল পেয়ে যাবেন। তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, সামনে পিছে বাম্পার পেয়ে যাবেন, বাম পাশে রেড লাইট অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
চাকার কন্ডিশন কি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গাড়িটা হলো সেভেন সিটের গাড়ি, ফাইভ ডোর, নিচা ফ্লোর, সিঙ্গেল এসি
জি জি
এবং গাড়িটা এক দেখাতেই পছন্দ হবে। ড্যাশবোর্ডটা অসাধারণ এবং single A C, five door, seven সিটের গাড়ি, অসাধারণ গাড়ি। ভাই এটা এটার দাম কত?
বলেন। এর দাম হচ্ছে মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত?
এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
শোরুমের ঠিকানা বলেন।
শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোড, সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, ঢাকা।